যদি এই আটটা নেয় বড় দুইটা দিয়া, সেক্ষেত্রে লটে কেমন দামে ছাড়বেন?
যদি 8টা কোনো ভাই বন্ধু নিতে চাই একসাথে, তাহলে আমি গরুর দাম নেব 1,53,000 করে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের মিন্টু ভাই আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর বেশ কিছু গরু কালেকশন করছে। এই গরুগুলো কিন্তু প্রতিটা গরু হচ্ছে আপনার খামার উপযোগী, সব লাল লাল কালারের গরু, সুটাম দেহের বিগ বিগ সাইজের গরু দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। তো আমাদের মিন্টু ভাই কিন্তু পার্মানেন্ট কিন্তু ব্যবসায়ী সিটি হাটের। আজকে কিন্তু বাসা থেকে বেশ কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল গরু দেখাবে। বিশেষ করে কিন্তু লটেও নিতে পারবেন, আবার সিঙ্গেলও নিতে পারবেন। প্রতিটা গরুই কিন্তু চোখে লাগার মতো বিগ সাইজের গরু। তো চলুন আমরা কথা বলবো মিন্টু ভাইয়ের সাথে এবং এই গরুগুলা কেমন দামে বেচাকেনা করবে তিনি সে সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ মেহরবানি খুব ভালো আছি ভাই।
ভাই? ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
ব্যবসা বাণিজ্য খুব ভালো চলছে ভাই এখন।
আচ্ছা, আজকে কয়টা দেখাবেন দর্শকদের?
আজ কি গরু দেখাবো আমি 8 পিস।
8 পিস। 8 পিসই তো একদম মাশাআল্লাহ সুন্দর সুন্দর গরু,
হ্যাঁ হ্যাঁ, 8 পিসই একবারে সে হাই কালেকশন।
একবারে সুটাম দেহের সব।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি সবই শাহিওয়াল ভাই?
না ভাই, একটা খালি উলবাড়ি ষাঁড় আছে।
একটা উলবাড়ি আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলা দাতা না আদাতা ভাই সব?
এগুলা দাতা আছে আপনার হলো 7 পিস, 1 পিস খালি দাঁতে নাই।
শুধু একটা আদাতা।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে কেমন দামে ছাড়ার টার্গেট আছে ভাই দর্শকদের উদ্দেশ্যে?
একবার পানির দামে ফেল দেবো ভাই, একবার পাকা নিয়াত।
একবারে ফেলাই দেবেন পানির দামে?
হ্যাঁ, পানির দামে ফেল দেবো
আচ্ছা আচ্ছা, তারপর তো দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে নাকি?
অবশ্যই ভাই।
আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদের। দর্শক বন্ধুরা, আমাদের মিন্টু ভাইয়ের বিগ সাইজের সুন্দর একটি গরু, জোড়া গরু আছে কিন্তু আজকে। ভাই এটা কি জাতের গরু এক নাম্বারটা?
এটাই ভাই হাই কালেকশনের গরু, এটা হলো উলবাড়ি ষাঁড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বৈশিষ্ট্যটা ওই কোয়ালিটির আসে আর কি নাকি?
আর সব কিছু বৈশিষ্ট্য আছে দেখেন। হ্যাঁ না আছে ভাই, এটা যেই দেখবে সেই বলবে।
আচ্ছা, পার্সেন্টেজ আছে, পার্সেন্টেজ আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দাঁত হয়েছে নাকি ভাই?
এটা 2 দাঁত হয়ে গেছে ভাই।
দাঁতে দুইটা। আচ্ছা দর্শক, দাঁতে দুইটা কিন্তু খুব চমৎকার লেভেলে কিন্তু একটি গরু। এই যে দেখেন কম্বলটা দেখেন, বিশাল সাইজের কম্বল, লাভি পাগলাও কিন্তু বেশ মোটা লম্বা। ওজন কেমন আসতে পারে ভাই এখন এটার?
ওজন ভাই পিওর মাংস ওইভাবে 6.5 মণ ভাই।
6.5 মণ মাংস পাবে একেবারে অরিজিনাল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন এটা ভাই সিঙ্গেলে?
এটা দাম চাইলে ভাই 2,10,000 দাম।
আচ্ছা
কোনো ভাই যদি নিতে চাই তো আমি গরুর দাম নেবো 1,90,000 টাকা।
আচ্ছা, 2,10,000 টাকা চা দাম, যদি কেউ এসে নিতে চায় সেক্ষেত্রে 90 রাখতে পারবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এর ভিতরে কি আবার দাম দর করার সুযোগ আছে ভাই?
এখন সালামি না করলে নাই, হয়তো কিছু সালামি করবো আমি।
হালকা একটু সুযোগ আছে।
হ্যাঁ
আচ্ছা দর্শক, 1,90,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে সিরিয়ালে 1 নাম্বার গরু। আর যদি নিতে চান সরাসরি আমাদের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপরে 2 নাম্বার গরুটা দেখবো। কালার কিন্তু এটার মতোই আসতে আছে, হাইটও কিন্তু সেম টু সেম। তবে এটার কি দাঁত হয়েছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটারও 2 দাঁত হয়ে গেছে।
এটাও দাঁতে দুইটা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এটাও কিন্তু দাঁতে দুইটা, 2 নাম্বার গরুটা।
জোড়া বললেও কিন্তু চলে, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে কিন্তু যে কোয়ালিটি দেখার মতো কিন্তু গরু। আচ্ছা, এটার ওজন কেমন আসবে ভাই এখন?
এটার ওজনও ভাই 6.5 মণই আছে।
মাংস।
হ্যাঁ, পিওর মাংস পাবে 6.5 মণ।
আচ্ছা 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 দর্শক, মাংসই কিন্তু আপনারা 6.5 মণ পাবেন। তারপরে জায়গা আছে, এই যে দর্শক দেখেন জায়গা আছে কিন্তু এখনো কিন্তু সময় আছে, আরো বাড়বে।
তারপর ওই জায়গা আছে কি দেখেন, এই যে এটা কোরবানি আসতে আসতে নিম্নে 10-11 মণ হবে ভাই।
আচ্ছা, এরকম চলে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটার দাম?
এটা দাম চাচ্ছি 2,30,000 টাকা ভাই।
2,30,000। আচ্ছা, বেচা কিনা কেমন করা টার্গেট আছে ভাই?
এটা 2 লক্ষ হলে বেশি দেবো ভাই।
200 হলেই ছাড়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা দর্শক, 2 নম্বর গরু 2,30,000 টাকা চাচ্ছে আমাদের মিন্টু ভাই। তো 2 লক্ষ টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। তারপরেও যদি আপনাদের কথা বলার দরকার থাকে বা যদি ইচ্ছা হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। এই যে দেখেন গরু দেখেন, ফুল বডিটা কিন্তু একদম ফুল ফ্রেশ, ঠিক আছে, কান কোনো বেশ ভালো আছে। আচ্ছা, পরের গরুটা দেখি। পরে তো মনে হয় ভাই রেগুলার গরু আছে সব নাকি?
হ্যাঁ, রেগুলার গরু ভাই।
আচ্ছা দর্শক, পরে যে আরো 6 পিস গরু আছে, এগুলো কিন্তু রেগুলার গরু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
3 নাম্বার গরু, কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখলে কিন্তু গরু নিতে মন চাবে। ভাই কি জাতের গরু এটা?
এটা 100 বিটের একটা শাহিওয়াল গরু ভাই।
একেবারে 100।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত হয়ে গেছে ভাই।
আচ্ছা, দাঁত হয়েছে নাকি ভাই? দাঁতে দুইটা হয়ে গেছে। কেমন চাচ্ছিলেন এটার দাম?
এটা দাম চাচ্ছে 1,55,000 টাকা।
1,55,000 টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, 1,55,000 টাকা চা দাম।
এরও জায়গা দেখেন, দেখেন।
এই যে দেখেন প্রতিটা গরুরই কিন্তু দর্শক জায়গা আছে। আচ্ছা মিন্টু ভাই, জায়গা না থাকলে তো ধরেন কুরবানিতে সেরকম একটা বাড়বে না, তাই না?
হ্যাঁ, এগুলা কোরবানি তো 8 মণ 8.5 মণ করে হবে।
চলে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, তারপর তো খাওয়ান দাওয়ানের একটা বিষয় আছে।
অবশ্যই।
আচ্ছা, এটা কেমন হলে সারা টার্গেট আছে ভাই?
এটা 1,55,000 টাকা হলে ছেড়ে দেবো ভাই।
55 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন?
ওজন 5.5 মণ আছে ভাই।
5.5 মণ। লাল কালারের শাহিওয়াল, 5.5 মণ ওজনের গরু, 1,55,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। একদম কিন্তু সুস্থ সবল গরু। এই যে লেজটা দেখেন একবারে মাটিতে কিন্তু ঠেকে গেছে। আচ্ছা, পরের গরুটা একটু দেখি, 4 নাম্বার গরু। এটা কি জাতের ভাই?
এটাও একটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল, লালে লাল একেবারে।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাঁত হয়েছে?
এটারও দুই দাঁত ভাই।
দাঁতে দুইটা। আচ্ছা দর্শক, এটাও কিন্তু একটি শাহিওয়াল ব্রিডের গরু, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, লাভি কম্বল কিন্তু মাশাআল্লাহ। দাঁতে দুইটা হয়ে গেছে। এটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটাও দাম চাচ্ছি 1,55,000 টাকা ভাই।
1,55,000। ওজন কেমন আসতে পারে এখন?
এটারও ওজন 5.5 মণ আছে ভাই।
5.5 মণ। আচ্ছা দর্শক, এই যে দেখেন 5.5 মণের একটা আইডিয়া দিতে আছে, 1,55,000 টাকা চা দাম। প্রতিটা গরুতেই কিন্তু আপনারা দাম করতে পারবেন, ভাইয়ের সাথে আইসা দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, পরেরটা একটু দেখি ভাই। 5 নাম্বার গরু দর্শক, হ্যাঁ, বিস্কিট কালারের, খুবই সুন্দর গেট আপ নিয়ে দাঁড়ায় আছে কিন্তু দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
যারা এই ধরনের গরু নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে মিন্টু ভাইয়ের সাথে কথাবার্তা বলে গরুগুলা সংগ্রহ করতে পারেন। প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার খামার উপযোগী কোয়ালিটি সম্পন্ন গরু। আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা ভাই?
এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
এটাও দাঁতে দুইটা হয়ে গেছে, একদম শাহিওয়াল তো।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু আছে ভাই এখন?
এটার ওজন আছে 5 মণ ভাই।
5 মণ।
হ্যাঁ, 5 মণ পিওর মাংস পাবে।
আচ্ছা, মাংস কেমন চাচ্ছিলেন এটার দাম?
হ্যাঁ, এটা 1,48,000 টাকা হলে দিয়ে দেবো ভাই।
48 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, দাম চাইলে মেলা ভাই, 65-66 দাম চাবো।
লটে তো ধামাকা থাকবে নাকি ভাই?
হ্যাঁ, লটে ধামাকা থাকবে।
আচ্ছা, 5 নাম্বার গরু 1,48,000 টাকা। তারপরে কিন্তু লটে ধামাকা আছে, লটে নিতে পারবেন। সিঙ্গেলে যদি কেউ নিতে চান সিঙ্গেলেও কিন্তু নিতে পারবেন, তবে আলাদা আলাদা দাম পড়বে সিঙ্গেলে।
হ্যাঁ, সিঙ্গেলও নিতে পারবে।
আচ্ছা, পরে আমরা দেখবো 6 নাম্বার গরু। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন আছে। এটা দাঁতে কি অবস্থা ভাই?
এটাও দুই দাঁত হয়ে গেছে ভাই।
এটাও দাঁতে দুইটা।
হ্যাঁ, এটাও দুই দাঁত।
আচ্ছা, এটা তো শাহিওয়াল না ভাই?
এটা ব্ল্যাক শাহিওয়াল বলি আমরা।
ব্ল্যাক শাহিওয়াল। আচ্ছা দর্শক, যারা এই যেরকম একটু কালোর ভিতরে একটু চকলেট কালো কালারের গরু নিতে চাচ্ছেন, এই যে এক পিস আছে ভাইয়ের কাছে, এবং কোয়ালিটির দিক দিয়ে কিন্তু 100-তে 100 আছে।
হ্যাঁ,
দাঁত হয়েছে নাকি ভাইটা?
এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
দাঁতে দুইটা। কেমন চাচ্ছিলেন এটার দাম?
এটা একেবারে চিপ রেটে দিয়ে দেবো মানুষকে, যদি সিঙ্গেলেও লাই লটে লাই যদি লাই।
লটেও যদি নেয়। আচ্ছা, কত চাচ্ছিলেন?
এটা 1,35,000 টাকা হলে দিয়ে দেবো।
এত কম দাম ভাই এই কোয়ালিটির গরু?
10 কেজি কম আছে 5 মনের।
আচ্ছা আচ্ছা, 1,35,000।
হ্যাঁ
আচ্ছা, তারপর কি কথাবার্তা বলার সুযোগ আছে তো?
আছে ভাই,
আচ্ছা দর্শক, 1,35,000 টাকা 6 নাম্বার গরু। তারপরেও কিন্তু দাম দর করতে পারবেন আপনারা মিন্টু ভাইয়ের সাথে। যদি নিতে চান খুব দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ গরু কিন্তু থাকে না, গরু কিন্তু ইনশাল্লাহ বিক্রি হয়ে যায়।
আমারে প্রতিদিন কালেকশন, প্রতিদিন বিক্রি ভাই।
আচ্ছা, প্রতিদিনই কালেকশন হয় নাকি ভাই?
হ্যাঁ, প্রতিদিন কালেকশন।
আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা, 7 নাম্বার গরু। আচ্ছা, এটার ওজন কেমন আছে ভাই এখন?
এটার ওজন আছে 5.5 মণ ভাই।
5.5 মণ। একবারে তো ডাবল বডির গরু দেখছি ভাই, প্রতিটা গরুই তো ডাবল বডির।
হ্যাঁ
আচ্ছা, এটা একটু চাপাই দেন ভাই। আচ্ছা, এটার দাঁত হয়েছে নাকি ভাই?
এটারও দুই দাঁত হয়ে গেছে ভাই।
এটাও দাঁতে দুইটা হয়ে গেছে।
হ্যাঁ,
কালারের দিক দিয়ে তো ভাই 100-তে 100 আছে।
100 100 মানে সব দিক দিয়ে 100। আর পা
আচ্ছা, পারফেক্ট একেবারে। দর্শক যারা এই ধরনের গরু নিতে চাচ্ছেন খামারের জন্য নিতে পারেন কিন্তু। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন ভাই?
এটাও 1,55,000 হলে দিয়ে দেবো ভাই।
1,55,000। এর ভিতর দাম করার সুযোগ আছে ভাই?
আছে ভাই।
আচ্ছা, 1,55,000 টাকা ভাইয়ের চা দাম, দাম দর করে কিন্তু গরু নিতে পারবেন। এটা 7 নাম্বার গরু গেল। 8 নাম্বার গরু, এটা দাঁত হয়েছে নাকি ভাই 8 নাম্বারটা?
এটাই দাঁত হয়নি ভাই, এটাই দাঁত হয়নি।
এটাই দাঁত হয়নি, আর বাদ বাকি সবই তো দাঁতা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আছে এখন?
এটার ওজন আছে 5 মণ প্লাস আছে ভাই।
5 মণ প্লাস। আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম?
এটা 1,45,000 হলে দিয়ে দেবো।
1,45,000। তো আজকে এই 8টাই ছিল কালেকশনে।
জি ভাই।
আচ্ছা দর্শক, 8 পিস গরু কিন্তু আমরা দেখাইছি। এই যে দেখেন প্রতিটা গরুরই কিন্তু শিংকলি আছে, হ্যাঁ, চুট আছে, কালারও বেশ ভালো আছে, লাল কালারের গরু সবসময় চাহিদা থাকে, বিশেষ করে কুরবানিতে কিন্তু এই গরুগুলা প্রচুর পরিমাণে চাহিদা থাকে। তো এই 8 পিস গরু কিন্তু আপনারা যেহেতু দুইটা একেবারে বিগ সাইজের গরু আছে এবং 6টা কিন্তু আপনারা রেগুলার যে সমস্ত গরুগুলা থাকে এই গরুগুলো আছে, এগুলা কিন্তু আপনারা লটেও নিতে পারেন ভাই। যেহেতু দুইটাতে একদম বড় সাইজের গরু আছে আপনার কাছে, হ্যাঁ, তো এই দুইটা এবং ওই ছয়টা তো মনে হয় লট হবে নাকি?
হ্যাঁ ভাই, 6টা না ভাই, একসাথে যদি 8টা নেয়, 8টারও আমি একটা লট দিব, 6টারও একটা লট দিব।
হ্যাঁ, আচ্ছা, মানে কি বড়গুলা দিয়েও লটে ছেড়ে দিতে পারবেন?
হ্যাঁ,
আচ্ছা, তো একসাথে যদি এই 8টা নেয় বড় দুইটা দিয়া, সেক্ষেত্রে লটে কেমন দামে ছাড়বেন?
যদি 8টা কোনো ভাই বন্ধু নিতে চাই একসাথে, তাহলে আমি গরুর দাম নেব 1,53,000 করে।
হ্যাঁ, মানে বড় যা আছে সব 1,53,000 করে পড়বে পার পিস।
হ্যাঁ সব, হ্যাঁ Per piece.
আচ্ছা, এর ভিতর কি দাম করার সুযোগ আছে ভাই?
এর মধ্যে দাম না করলেই নাই ভাই, তাও সালামি করতে হয়।
আচ্ছা, তো এই দুইটা বাদ দিয়ে যদি আবার ওই ছয়টা যদি লটে দাম পড়ে,
এই ছয়টা যদি কোনো ভাই যদি নিতে চায় একসাথে, তো এই ছয়টার দাম নেবো আমি 1,42,000 টাকা করে।
হ্যাঁ 1,42,000 টাকা করে। এর ভিতর তো দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ আছে ভাই, এই 6 পিসের দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, আর এই মানে
আর 8 পিস নিলে দাম দর করার না সুযোগ বললেই নাই।
তারপরে একটু দেওয়া লাগে তো 55 করে।
হ্যাঁ হ্যাঁ, না 53 করে দিয়েছি আমি।
আচ্ছা দর্শক, 53 করে। আচ্ছা দর্শক, এই যে বড় এবং এই পরে যে রেগুলার গরুগুলো আছে ছয়টা, এই টোটাল 8 পিস গরু হচ্ছে আপনার 1,53,000 টাকা করে পড়বে পার পিস লটে। যদি নিতে চান সব বড় বড় সাইজের গরু, খুবই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চলে আসতে পারেন আমাদের মিন্টু ভাইয়ের বাসায়। গরু আছে খুব সুন্দর সুন্দর গরু, 1,53,000 টাকায় বিগ বিগ সাইজের গরু লটে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।